রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে সরাসরি দেখাবো অসময়ে আঙ্গুরের ফলন এবং এক দুই থোকানা প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ ফুল আসছে এবং এই ফুল থেকে কিন্তু গত এই সিজনের মতন যে কয়েক মাস আগে দেখিয়েছিলাম আপনাদেরকে যে কত সুন্দর সুন্দর আঙ্গুরের কোয়ালিটি ফুল, এক্সপোর্ট কোয়ালিটি। বাইরে থেকে যে আঙ্গুরগুলো মোটামুটি আমরা কিনে খাই, সেম টু সেম আঙ্গুর আমরা উৎপাদন করে সুমিষ্ট করতে সক্ষম হয়েছিলাম এবং আপনাদেরকে আমরা দেখাতে সক্ষম হয়েছিলাম যে আমাদের বাংলাদেশেও সম্ভব সুমিষ্ট জাতের এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর উৎপাদন করা। কি কি করতে হবে, উৎপাদন কিভাবে করতে হবে, সব ডিটেলস পর্ব বাই পর্ব আপনাদেরকে বলেছিলাম, আরও বলবো সামনে ইনশাল্লাহ বলবো। এবং কিভাবে বাণিজ্যিক বাগান আমরা ধীরে ধীরে বাড়াচ্ছি ইনশাল্লাহ আপডেট সব দিব। আজকে আলোচনা করব অসময়ের আঙ্গুর নিয়ে। যে এই যে দেখুন একটা থোকার সাইজটা মাশাল্লাহ কত বড় সাইজ। এই যে দেখুন সাইজটা মাশাল্লাহ। এই থোকা যখন হয় এগুলো মোটামুটি আপনার 8 ইঞ্চি 10 ইঞ্চি হয়ে যায়। এক থোকায় যে স্ট্রাকচারটা আঙ্গুরের, এটা মোটামুটি আপনার 400 গ্রাম 500 গ্রাম 300-400 গ্রাম এভারেজে এমনি হয়ে থাকে। এই যে দেখুন প্রচুর পরিমাণে প্রত্যেকটা ডুগায় ফল আসছে, ফুল আসছে। এই যে দেখুন, এই যে দেখুন, শুধু একটা না, আমি আরও দেখাবো। এই যে এটা হলো বাগান, এই যে দেখুন কত সুন্দর ফুল আসা শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি দীর্ঘদিন আপনাদের সামনে নিজে ব্যক্তিগত ব্যস্ততা থাকার জন্য বিভিন্ন জায়গায় এবছর জানেন আঙ্গুরের প্রজেক্ট করলাম, আমরা নিজেরা করেছি এবং বাইরে করে দিয়েছি এবং সব কিছু মিলিয়ে খুবই ব্যস্ততার মধ্যে সময় গিয়েছে, যার জন্য নিয়মিত আপডেটগুলো দেওয়া হয় না। তবে বাগান আলহামদুলিল্লাহ আগের থেকে দ্বিগুণ কালেকশন হচ্ছে, ডবল বড় করেছি, বাণিজ্যিক বড় বাগান করেছি, ইনশাল্লাহ সব আপডেট দিব। এই যে ফল দেখুন, এই যে থোকার সাইজগুলো দেখুন, আর একটু ডিসকালার হয়ে গেছে, তার কারণ হলো এগুলোতে আপনার যে এখন বৃষ্টিপাতের সময় তো, এখন এগুলো আমি খেয়াল করি নাই, বাগানে তেমন একটা আসা হয় নাই আমার এই যে বাগানটাতে। এটা আমার জানেন আমার বড় বাণিজ্যিক বাগান আছে, বাগানগুলোতে আসা হয় নাই, যার কারণে কিন্তু মা করে ডিসকালার একটু করে ফেলছে। তবে এগুলো মাকড়নাশক দিয়ে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, এবং যখন পাকবে তখন ঠিক হয়ে যাবে। এবং আমাদেরকে এখন কি করতে হবে, থিনিং করতে হবে, থিনিং। যারা লাইভ দেখছেন একটু অনুগ্রহ করে কমেন্ট করবেন, যেহেতু দীর্ঘদিন পরে লাইভে আসা, কে কোথা থেকে দেখছেন এবং আঙ্গুরের এই অসময় ফলন কেমন দেখছেন আপনারা একটু জানাবেন। এই যে দেখুন শুধু এক থুই দোকানা, প্রচুর পরিমাণে তো। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা বাট থেকেই মাশাআল্লাহ ফুল আসতেছে। এই যে এখানে দেখুন, আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। আমার চরম ভুল, আমি ওই যে একটু খেয়াল করি নাই, মা করে অনেকগুলা ডিসকালার করে ফেলছে। এই যে এখানে, এই যে এক থোকা, এই যে এখানে, এই যে এখানে আছে, এই যে উপরে আছে, এই যে এখানে আছে। এই একটা ডালেই প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা থোকা সেটিং নিয়েছি আমরা একটা ডালেই। এই যে এই থোকাগুলো সাইজগুলো দেখবেন এবং এর স্ট্রাকচার দেখবেন। যে কোনো একটা আঙ্গুরের যখন থোকা হবে এর কোয়ালিটি দেখলে কিন্তু বোঝা যায়। এই যে ফলের অর্থাৎ আমি বলি অফ সিজনে যে এত সুন্দর ফল নেওয়া যায়। আমি এবং যাদেরকে ভ্যারাইটিটা আমি দিয়েছিলাম তাদেরকে আমি বলেছিলাম এটা আপনার অফ সিজনও দেয়। আমি বছরে এমনও দেখা যায় তিনবার একটা গাছ থেকে তিনবার ফল হারভেস্ট করা গেছে, তিনবার। এই যে এই থোকাগুলো আপনি কিভাবে দেখবেন, কোনো কি প্রত্যেকটা থোকাই যেগুলো হচ্ছে কোয়ালিটিফুল থোকা, যেমন এমন না ছোট্ট একটি হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে এমন না। এই যে থোকার স্ট্রাকচারটা দেখুন কত সুন্দর, এখান থেকে আরও ফেলে দিতে হবে, আঙ্গুরগুলো ফেলে দিতে হবে। তারপরেও এই যে অফ সিজনে কত সুন্দর সুন্দর থোকার আঙ্গুর ধরছে। তবে আঙ্গুরের বিপ্লব আমাদের বাংলাদেশে হবে ইনশাল্লাহ, এবং হচ্ছে। এবং আপনাদেরকে আমি তো বললাম এবছর দেখিয়েছিলাম কিভাবে এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর উৎপাদন করতে হয়, এবং আমরাই দেখিয়েছিলাম। এই যে ফলের কোনো কমতি নেই, এই যে একটা থোকায়, এই যে আমি যদি এতটুকু যে জাস্ট এতটুকু জায়গায় আমি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, একটু আস্তে নাড়ি যেন না ভেঙে যায়। এই যে এই একটা ডাল একটু দেখে, এই যে একটা ছোট ডাল, একটা ছোট ডাল, একটা ছোট ডালে এই যে এখানে এক পিস, এই যে দেখুন এখানে একটা, এখানে, এখানে, এই যে এখানে, এখানে, প্রত্যেকটা ডোগাতেই, একটা ডোগাতে দেখুন কতগুলো ফল আলহামদুলিল্লাহ সেটিং হয়েছে, অর্থাৎ ফুল আসতেছে। এই যে এটা কিন্তু লাইভ করছি, কি হর ভাবেন না যে অন্য সময়ের ফল আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়। তবে প্রত্যেকটা এই যে একটা ডালে এই পরিমাণ আসছে, এবং নিচের ডালগুলোতে দেখুন এই যে, এবং এই পাশের ডালগুলোতে দেখাই, এই যে এই দেখাই প্রত্যেকটা ডালে, এই যে দেখুন, এই যে ফল প্রত্যেকটা, এই যে দেখুন, এই যে প্রত্যেকটাতে আলহামদুলিল্লাহ, এই যে এখানে আছে, এই যে এখানে আছে, মাশাআল্লাহ। যাই হোক, অফ সিজনের ফল আমি খুবই খুশি এবং সন্তুষ্টজনক, যেহেতু অফ সিজনে একবার ফল নিয়েছি, আবার আসছে, আবার খাবো, আবার সিজন আসলে আবার নিতে পারবো, যথেষ্ট, আমি যথেষ্ট মনে করি এই থোকাগুলো ইনশাল্লাহ কোয়ালিটিফুল হবে। এবং এরই মাঝে এখন দেখালাম, আর একটু সামনে দেখুন, এই যে এই যে দেখুন সব আসতেছে, ফুল আর ফুল, ফুল আর ফুল। ইনশাল্লাহ আপনাদের সামনে আমি আস্তে আস্তে সব আপডেট দেবো। এবং অফ সিজনে এতদিন আঙ্গুর ছিল, কিছু আঙ্গুর খেয়েছিও এখান থেকে, আজকে খেয়েছি অনেকগুলা, মাশাল্লাহ খুবই টেস্টি। আপনারা জানেন এই বাগানটা ড্রাগনের সাথে করা, এখানে একটা লাইন দিয়েছিলাম জাস্ট এখানে আমার আসা হয় দেখানোর জন্য। এবং আরও একটি থোকা দেখায় সামনে আমি, এই পুরো বাগান জুড়ে অফ সিজনে ফলন। এই যে এখানে লুকোচুরি কিচ্ছু নেই, আপনাদেরকে মিথ্যা বলেও লাভ নাই যে আঙ্গুর অরিজিনাল অফ সিজন হয়। তবে এটা আঙ্গুর অনেকেই বলেন 12 মাসি বলে চালিয়ে দিবে, তবে এটা 12 মাসই আপনার যে কোনো আঙ্গুর যে কোনো আঙ্গুর যে কোনো সময় হতে পারে। এটা আপনার গাছের কন্ডিশন, আপনার গাছের পরিচর্যা, আর টোটালি কিছু কিছু ভ্যারাইটি আছে যে অফ সিজন, যেমন এই ভ্যারাইটিটা আমি গত বছর 3বার ফলন নিয়েছি, এবছরও একবার ফল হারভেস্ট করা হয়ে গেছে। দ্বিতীয়ত আবার এই যে ফ্লাওয়ারিং হয়েছে, ফুল থেকে অলরেডি এই যে মটর ডানার মতন হয়ে গেছে। আমি দেখাই একই গাছ, এই যে সামনে একটু দেখাই, এই যে দেখুন, এই যে ফুল, এই যে সামনে দেখাই, এই যে দেখুন ফুল, আরও সামনে দেখাই তাহলে আরও অবাক হবেন তাই না? আমি দেখাই, এই যে এটা কোনো ব্যাখ্যা আছে? নাই। এখন যদি আমি বলি এটা 12 মাস দেয়, এটা ভুল ধারণা। তবে আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করব, আমি কোনো জাত, পৃথিবীর কোনো জাতকে আমি 12 মাসই বলতে নারাজ। তার কারণ প্রপারলিভাবে কোনো ভ্যারাইটি 12 মাস একবারে দিবেই দিবে, এভাবে কোনো জাত আমার মনে হয় না পৃথিবীর কোনো বাগানের বা কোনো প্রফেশনাল সেলার বলেছে। হয়তো অনেকে বলে থাকে চারা বিক্রি করার জন্য, তবে হ্যাঁ কিছু কিছু জাত আপনাদের 12 মাসে আছে, কিছু কিছু জাত মোটামুটি আপনার 12 মাসে এটা বলবো না, কয়েকবার ফল দেয়। তার মধ্যে আমার এই স্পেশাল ভ্যারাইটিটা একটা, এটা অন্তত আপনার মোটামুটি বছর 2 থেকে 3 বার ফল পাবেন, এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারবো। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। ইনশাল্লাহ বাণিজ্যিক বাগানের আঙ্গুরের আপডেট আপনাদেরকে দিব এবং কি কি ভ্যারাইটি সংগ্রহ আসছে, এবং খুব শীঘ্রই চায়না জাপানের অনেক বেয়ার রুট আমাদের হাতে এসে পৌঁছাবে এবং বিশ্বের নামি দামি ভ্যারাইটিগুলো, বাণিজ্যিক কমার্শিয়াল ভ্যারাইটিগুলো আমার কাছে ইতিমধ্যে চলে আসতেছে। ইনশাল্লাহ এগুলো সব আপডেট আপনাদেরকে দিব। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।